ভাই দাম কত রাখছেন?
115।
115। কত বলতেছে?
100, 101,
101 2। আপনার নিয়ত কেমন আছে?
10 পর্যন্ত নিয়ে
10 পর্যন্ত। 1,10,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৮শে ডিসেম্বর ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন?
ওজন দেখি না তুই গরুটাতে। হ্যাঁ, হয় না
ভাই কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম মাত্র চাইছি 120।
দাম কত রাখছেন? 120। দাঁত হইছে নাকি?
দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। কত বলতেছে?
100, 105,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
এই 10,000 হলে দিয়ে দিব।
10। 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি কেউ ক্রয় করতেছে ওজন হিসাবে, কেউ ক্রয় করতেছে কিন্তু লালন পালনের জন্য। দাম কেমন রাখছেন?
120।
দাম 120,
120। কত বলতেছে?
দেখতো না
কত বলে?
100 পার বলতেছে,
100 পার, এক কথায় 100-র উপর বলতেছে। আপনি কত হইলে বিক্রি করবেন?
10-এর কাছাকাছি।
10-এর কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি
1,25,000। কত বলতেছে?
1,10,000,
10 পর্যন্ত বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাই 82।
82,000। কত বলতেছে? 70 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন? 72। 72,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 120। কত বলতেছে? 10। আপনার নিয়ত কেমন আছে? 15? 100? 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বড় ভাই কত দাম রাখছেন? 125। কত বলল? 5,000। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
15।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দুইটা জোড়া নাকি না আলাদা? জোড়া। জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছে 40, 2,40,000।
2,40,000। কত বলতেছে?
বলতেছে 8,000 10,000।
8 থেকে 7। নিয়ত কেমন করছেন বিক্রির? নিয়ত কত আছে? 15। 2,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
হ্যাঁ, 90,000 বলতেছে।
কত বলে? 90। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
95 হলে দিয়ে দিব।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচারটা কয় দাঁত বয়স? 2 দাঁত। দাম কেমন রাখছেন? 105। কত বলতেছে? 90, 95। নিয়ত কেমন করছেন লাখের? 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে নাকি?
না গো,
দাম কেমন রাখছেন?
দাম চাই লাভ কি ভাই, দামে তো করে না।
দাম বলতেছে না।
না,
আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
নিয়ত আর কত আছে? নিয়ত মনে কর যে 1 লাখ 5 কিনা
1,00,005 কিনাই আছে, তাহলে অবশ্যই 10-এর মধ্যে
কিনে আছে, 5 2-3 হাজার টাকা লাভ হলে তো দিতাম।
2-3 হাজার লাভ হলেই বিক্রি হবে। এক কথায় 5,000 কিনা আছে, 1,00,007 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
2 দাঁত। দাম কেমন রাখছেন?
দাম ভাই 100
100। কত বললো?
85।
85। নিয়ত কেমন করছেন? 90-এর? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কেমন রাখছেন?
দাম তো চাইতেছে 90,
90। কত বলছে ভাই?
80, 1-2 হাজার ভাঙ্গা।
80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন? 80-র উপর?
হ্যাঁ হ্যাঁ।
80,000 টাকার উপর বিক্রির টার্গেট। চাচা কয় দাঁত বয়স? 2 দাঁত। দাম কেমন রাখছেন? 1,15,000। কত বলতেছে? 95, 96। টার্গেট কেমন করছেন? লাখের উপর? 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 105। কত বলতেছে? 80 থেকে 85। নিয়ত কেমন করছেন ভাই? 90-এর উপর, 90,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটা কত বলে?
ভাই দাম বলতেছে 85, 90, 90 ভাঙো,
85, 90-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 90?
আবার 90-এর উপরে 95।
90-এর উপর, 95, 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভালো আছেন? কত করে হাসিল নিচ্ছেন?
আমাদের এখানে সব থেকে কম ভাই, 230 টাকা ভাই, কোনো চাঁদা টাদা নাই।
কত? 230 টাকা। শুনছেন, খোঁচাবাড়ী হাটে 230 টাকা হইল গরুর হাসিল। এক কথায় গরু প্রতি 230 টাকা। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।